আসসালামু আলাইকুম। অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রি টেলিকমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম বিভিন্ন ধরনের অফার খুবই কম দামে। যেমন আজকে আপনাদের দেখাবো বাংলা লিঙ্কের অফার। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের অফার আছে এখানে। এই যেমন একশো আশি মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো পঁচানব্বই টাকা, বর্তমান মূল্য একশো অষ্টআশি টাকা। দুইশো ত্রিশ মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য দুইশো ষাট টাকা, বর্তমান মূল্য দুইশো টাকা। তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য দুইশো সাতচল্লিশ টাকা, বর্তমান মূল্য দুইশো পাঁচচল্লিশ টাকা। চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো সাতানব্বই টাকা, বর্তমান মূল্য দুইশো সাতানব্বই টাকা, বর্তমান মূল্য দুইশো নব্বই টাকা। ছয়শো পঞ্চাশ মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো উনিশ টাকা, বর্তমান মূল্য তিনশো আশি টাকা। চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, আটশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো নয় টাকা, বর্তমান মূল্য চারশো টাকা। এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য ছয়শো উনত্রিশ টাকা, বর্তমান মূল্য ছয়শো টাকা। পঞ্চাশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো উনসত্তর টাকা, বর্তমান মূল্য পাঁচশো চল্লিশ টাকা। বিশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য চারশো টাকা। এগুলো আলাদা আলাদা এমবি, আলাদা আলাদা এমবি, আলাদা আলাদা মিনিট। আবার বান্ডিল অফার বিশ জিবি অথবা চল্লিশ জিবি তিনশো মিনিট অথবা চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো নিরানব্বই পাঁচশো উনষাট টাকা, বর্তমান মূল্য পাঁচশো টাকা। তিরিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো উনসত্তর উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো টাকা। পঞ্চাশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো উনষাট টাকা, বর্তমান মূল্য ছয়শো পঞ্চাশ টাকা। সত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো আটানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো তিরিশ টাকা। আপনারা দেখলেন বাংলা লিঙ্কের বিভিন্ন ধরনের অফার। যাদের লাগবে তারা এখন এই ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। অনলাইন ফ্যাশন বিডি জিরো থ্রি আমাদের অ্যাপস ডাউনলোড করুন এবং ভালো ভালো সুন্দর অফারগুলো উপভোগ করুন খুবই কম দামে। এখন আপনাদেরকে দেখাবো গ্রামীণের অফার।
গ্রামীণে একশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য একশো পনেরো টাকা, বর্তমান মূল্য একশো দশ টাকা। তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য দুইশো উনষাট টাকা, বর্তমান মূল্য দুইশো পঞ্চান্ন টাকা। চারশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো চল্লিশ টাকা, বর্তমান মূল্য তিনশো পঁয়ত্রিশ টাকা। পাঁচশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য তিনশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য তিনশো পাঁচচল্লিশ টাকা। ছয়শো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো উনিশ টাকা, বর্তমান মূল্য চারশো দশ টাকা। এইরকম অগণিত অফার আছে। আলাদা এমবি বারো জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য চারশো উনত্রিশ টাকা, বর্তমান চারশো বিশ টাকা। পঁচিশ জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য পাঁচশো উনত্রিশ টাকা, বর্তমান মূল্য পাঁচশো পঁচিশ টাকা। ষাট জিবি তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য ছয়শো আটানব্বই টাকা, বর্তমান ছয়শো সত্তর টাকা। এইরকম অগণিত অফার আছে, যাদের লাগবে এখনই ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। খুবই কম দামে অফার বিক্রি করে থাকি। তিরিশ জিবি অথবা চল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আঠারো টাকা, বর্তমান মূল্য সাতশো বিশ টাকা। এটা খুলনা বরিশাল বিভাগ পাবে। তিরিশ জিবি চল্লিশ অথবা চল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আঠারো টাকা, বর্তমান ছয়শো সত্তর। এটা ঢাকা বিভাগ। তারপর ময়মনসিংহ, টাঙ্গাইল, গাজীপুর বিভাগের তিরিশ জিবি তিরিশ জিবি অথবা চল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আঠারো টাকা, বর্তমান সাতশো তিরিশ টাকা। এইরকম বিভাগীয় অফার সারা বাংলাদেশ বিভাগীয় অফার সারা বাংলাদেশ পাবে। তিরিশ জিবি অথবা চল্লিশ জিবি সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য আটশো আঠারো টাকা, বর্তমান সাতশো সত্তর। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট রেগুলার মূল্য নয়শো নিরানব্বই, বর্তমান মূল্য আটশো ষাট। এটা রংপুর রং রাজশাহী রংপুর বিভাগ পাবে। পঞ্চাশ জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো ষাট টাকা। গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল পাবে। পঞ্চাশ জিবি অথবা আশি জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য আটশো সত্তর টাকা। চট্টগ্রাম বিভাগ পাবে। একশো বিশ জিবি আঠারোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য এগারোশো নিরানব্বই টাকা, বর্তমান মূল্য নয়শো টাকা। সম্মানিত ভাই বোনেরা, আপনারা এগুলো অফার নিতে পারেন খুবই কম দামে। যাদের অফার লাগবে তারা এখনই যোগাযোগ করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো রবি নাম অফার। রবিতে এইরকম offer, minute offer, M B offer, একশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য দুশো উনত্রিশ টাকা, বর্তমান মূল্য একশো বিশ টাকা। দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ ফ্যামিলি প্যাক, রেগুলার মূল্য একশো নিরানব্বই, বর্তমান মূল্য একশো ষাট। দুইশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য একশো নিরানব্বই, বর্তমান মূল্য একশো নব্বই।
তিনশো মিনিট তিরিশ দিন মেয়াদ ফ্যামিলি প্যাক রেগুলার মূল্য দুশো নয় টাকা, বর্তমান মূল্য একশো নব্বই টাকা। আড়াইশো মিনিট তিরিশ দিন মেয়াদ রেগুলার মূল্য দুইশো উনপঞ্চাশ টাকা, বর্তমান মূল্য দুইশো চল্লিশ টাকা। এরকম অগণিত অফার আছে, যাদের অফার লাগবে খুবই কম দামে অনলাইন ফ্যাশন বিডি জিরো three টেলিকম আপনাদেরকে খুবই কম দামে অফারগুলো বিক্রি করে থাকে। আপনাদের যাদের অফার লাগবে এখনই যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অ্যাপস ডাউনলোড করে অ্যাকাউন্ট করতে পারেন। ফ্রি অ্যাকাউন্ট করে আপনি ইচ্ছে মতন অফার নিতে পারেন এবং বিক্রি করতে পারেন। এখন আপনাদের দেখাবো এয়ারটেলের অফার। এয়ারটেলে একই ধরনের অফার, সব ধরনের অফার আছে। চল্লিশ জিবি অথবা পাঁচচল্লিশ জিবি সাতশো মিনিট অথবা আটশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য সাতশো নিরানব্বই, বর্তমান মূল্য সাতশো টাকা। পঁয়ষট্টি জিবি অথবা পঁচাত্তর জিবি পনেরোশো মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো নিরানব্বই, বর্তমান মূল্য সাতশো ষাট। একশো জিবি এক হাজার মিনিট তিরিশ দিন মেয়াদ, রেগুলার মূল্য নয়শো ষাট, বর্তমান আটশো ষাট টাকা। ষাট জিবি, পঞ্চাশ জিবি অথবা ষাট জিবি ছয়শো মিনিট অথবা সাতশো মিনিট তিরিশ দিন মেয়াদ ফ্যামিলি প্যাক রেগুলার মূল্য ছয়শো নিরানব্বই, বর্তমান মূল্য ছয়শো চল্লিশ। এই যে আপনারা অফারগুলি দেখতে পাচ্ছেন, খুবই কম দামে প্রত্যেকটা অফার ডিসকাউন্ট দেওয়া। যাদের লাগবে এখনই যোগাযোগ করেন অনলাইন ফ্যাশন বিডি জিরো three. আমাদের ফেসবুক পেজ যোগাযোগ করুন অনলাইন ফ্যাশন B অনলাইন ফ্যাশন বিডি zero three Facebook পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। অনলাইন ফ্যাশন বিডির পক্ষ থেকে সবাইকে জানাই সালাম।